এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো এসো গে তরুণ শহীদ কাফিলা ছুড়ে ফেলে সব দ্বিধা ভাহিলিয়াতে ভরা সমাজ তাকে এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো সত্য সন্ধ্যা কল্যাণের পথে আমরা করি সদাবান পাতিলের বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে চালিয়ে যাই মোরা সংগ্রাম সত্য সুন্দর চির আনের পথে আমরা করি সদাবান বাতিলের বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে চালিয়ে যাই মোরা সংগ্রাম রাসুলের আদর সে গোর বই দেশ রাসুলের আদর সে গোর বই দেশ হে আমাদের দৃঢ় প্রত্যয় ছুড়ে ফেলে সব দ্বিধা ভয় জাহিলিয়াতে ভরা সমাজ ডাকে এসো গড়ি কোরআনের আলো এসো গড়ি কোরআনের আলো আজ চেয়ে দেখো চারদিকে জুলুম পিরন নেই শিক্ষার সুস্থ পরিবেশ দখল নই রাজ্য অস্থির ক্যাম্পাস নইতে কতার নেই কোনো লেট আজ যে দেখো চারিদিকে জুলুম পিরন নেই শিক্ষার সুস্থ পরিবেশ দখল নই রাজ্যে অস্থির ক্যাম্পাস নৈতিকতার নেই কোন রেশ এসো ত্রাসহীন শিক্ষাঙ্গন গড়ে তুলতে ত্রাসহীন শিক্ষাঙ্গন গড়ে তুলতে মোরা সৈনিক অকুত ভয় এসো তরুণ দরুণ সহিনী কা ফেলা ছুলে ফেলে সব নিধাবয় জাহিলিয়াতে মরা সমাজ ডাকে এসো গড়ি কোরানের রাল এসো গড়ি কোরানের রাল বদরুহ এখন রাঙা গড়েছে যাদের ইতিহাস আমরা তাদেরই অনুসৃত কাফেলা পেছে থাকার নেই অবকাশ বদর হুদের খুন রাঙা প্রান্ত ঘুরেছে যাদের ইতিহাস আমরা তাদেরই অনুসৃত কাফেলা থাকার थकार অবকাশ তাই সব বাধা পেরিয়ে চলো সম্মুখে সব বাধা পেরিয়ে চলো সম্মুখে বিজয় আমাদের হবে নিশ্চয় এসো হে তরুণ শহীদ কাফেলা ছুড়ে ফেলে সব দ্বিধা ভয় জাহিলিয়াতে ভরা সমাজটাকে এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো